Hello my dear students, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমি আজকে তোমাদের class_2 এর কিছু এখানে অঙ্ক দিয়েছে, তো চলো সেই অঙ্কগুলো শুরু করি। এখানে বলেছে দেখো, ফাঁকা ঘর ঠিকমতো ভর্তি করি। এখানে কিছু বানান দেওয়া আছে, তো সেগুলোকে কী করতে হবে আমাদের এখানে লিখতে হবে। এখানে 50-এর সঙ্গে 0 যোগ করতে কত হয়েছে দেখো 50। এখানে বাংলায় লেখা আছে, বানান করে কথায় লেখা আছে আর কি। তো কথায় এটাকে কি বলে 50। এখানে 50-এর সঙ্গে 9 যোগ করতে কত হয়ে গেছে দেখো 59। আবার 50-এর সঙ্গে 1 যোগ করতে কত হয়ে গেছে 51। 50-এর সঙ্গে 2 যোগ করতে কত হয়ে গেছে 52। 50-এর সঙ্গে 3 যোগ করলে কত হয়ে যাবে 53। 50-এর সঙ্গে 4 যোগ করতে কত হয়ে গেছে 54। 50-এর সঙ্গে 5 যোগ করতে কত হয়ে গেছে 55। 50-এর সঙ্গে 6 যোগ করলে কত হয়ে যাবে এখানে 56। 50-এর সঙ্গে 7 যোগ করলে কত হয়ে যাবে 57। 50-এর সঙ্গে 8 যোগ করলে কত হয়ে যাবে 58। 50-এর সঙ্গে 9 যোগ করলে কত হয়ে যাবে 59। তো এইভাবে আমাদের এটা লেখা হয়েছে। এবারে নেক্সট এখানে দিয়েছে দেখো, এখানে 70 আছে, তাহলে 70-এর সঙ্গে 1 যোগ করতে কত হয়ে গেছে 71। 70-এর সঙ্গে 0 যোগ করতে হয়ে গেছে 70। আবার 70-এর সঙ্গে 2 যোগ করতে কত হয়ে গেছে 72। 70-এর সঙ্গে 3 যোগ করলে কত হয়ে যাবে 73। 70-এর সঙ্গে 4 যোগ করলে হতে হবে 74। এখানে 74 দেখো কথায় লেখা আছে। এবার 70-এর সঙ্গে 5 যোগ করতে কত হয়ে যাবে 75। 70-এর সঙ্গে 6 যোগ করলে কত হয়ে যাবে 76। 70-এর সঙ্গে 7 যোগ করলে কত হয়ে যাবে 77। 70-এর সঙ্গে 8 যোগ করলে কত হয়ে যাবে দেখো 78। এবার 70-এর সঙ্গে 9 যোগ করলে কত হয়ে যাবে 79। এবারে এখানে দেখো কিছু কথাই এখানে দিয়েছে, 59 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 60। 60 যোগ 1 কত হয়ে যাচ্ছে 61। 61 যোগ 1 কত হয়ে যাচ্ছে 62। 62 যোগ 1 কত করলে দিয়ে হয়ে যাচ্ছে 63। 63 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 64। 64 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 65। 65 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 66। 66 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 67। 67 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 68। 68 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 69। 69 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 70। তো এইভাবে আমরা করতে পারি। এবারে লিখেছে দেখো, এখানে কিছু ইংলিশ দিয়েছে, বলছে see the picture, write a, an or the, fill in the gaps. তাহলে আমরা আগের দিন শিখেছিলাম a an দি কোথায় বসাতে হয়। তাহলে এখানে আমরা কি জানি যে ভাওয়েলসের আগে সবসময় an বসাতে হয় এবং কনসোনেন্টের আগে কি বসাতে হয়, এ বসাতে হয়। আর নির্দিষ্ট কিছু জিনিস বোঝালে, যেটা একটি মাত্র আছে পৃথিবীতে, সেরকম কিছু বোঝালে কি বসে, দা বসে। তো এখানে বলেছে দেখো this is কি হবে, এইচ আছে হাউস, ড্যাশ হাউস, তাহলে কি এইচটা হচ্ছে কি কনসোনেন্ট, তাহলে এখানে আমরা কি লিখবো, এ লিখবো। যদি এখানে অন্য ভাওয়েলস থাকতো তাহলে এখানে কিন্তু an হয়ে যেত। This is, এখানে কি আছে এক্স, এক্স মানে দেখো এখানে এ আছে, এটা কি ভাওয়েল, তার জন্য এখানে কি লিখবো আমরা an. নেক্সট আছে দেখো এখানে কি বলছে this is eagle, eagle তাহলে কি হচ্ছে ই, ইটা হচ্ছে কি ভাওয়েল, তার জন্য আমরা কি লিখবো এখানে an.
নেক্সট বলেছে দেখো this is train, তাহলে টিটা হচ্ছে কি কনসোনেন্ট, কনসোনেন্টের আগে আমরা জানি কি এ বসে, তাহলে এখানে কি লিখবো এ। This is moon, তাহলে মুন তো পৃথিবীতে একটাই আছে, তার জন্য আমরা কি লিখবো এটা দা। এবারে বলেছে দেখো look at the pictures and make the sentence, তাহলে this is the, এটা কিসের ছবি আমরা দেখতে পাচ্ছি? এটা হচ্ছে কি একটা কাপের ছবি, তাহলে কি লিখতে পারি this is a cup, কারণ এ কাপ কেন লিখবো, কারণ সিটা হচ্ছে কি কনসোনেন্ট, তার জন্য আমরা এখানে কি লিখবো এ কাপ। এবারে কি হচ্ছে this is a umbrella, এটা কি একটা ছাতা, ছাতা কি ইংরেজিতে কি বলে আমব্রেলা, তাহলে this is, এটা কি হয়ে যাবে আমব্রেলা, আমব্রেলা যেহেতু ফার্স্ট লেটার you হয় তার জন্য এখানে কি হয়ে যাবে an, an আমব্রেলা, বুঝতে পারলে? এবারে নেক্সট কি বলেছে দেখো এখানে, এইখানে একটা সূর্যের ছবি দেখতে পাচ্ছি, তো সূর্যকে ইংলিশে কি বলে সান, তাহলে কি লিখবো this is, কি লিখবো সূর্য যেহেতু পৃথিবীতে একটাই আছে তার জন্য কি লিখবো the, the sun, this is the sun. তো আশা করি বুঝতে পারলে। নেক্সট কি দিয়েছে দেখো, নেক্সট দেখো আমরা কিছু অঙ্ক দেখতে পাচ্ছি, তো চলো সেই অঙ্কগুলো করে নেওয়া যাক। এখানে কি দিয়েছে দেখো 79, তাহলে 79 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 80, তাহলে 80কে এখানে দেখো ভেঙে দেখিয়েছে, তাহলে 80 যোগ 0 করলেই আমরা 80 পেয়ে যাই। এবার দেখো 80 যোগ 1 করেছে, 80 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 81, তাহলে 81 করলে কত হয়, 81কে ভাঙলে কীভাবে ভাঙা হয় 80 যোগ 1 করলে কি পেয়ে যাবো আমরা 81 পেয়ে যাবো। এবার দিয়েছে দেখো 81 যোগ 1, তাহলে কি হয়ে যাবে 82, তাহলে 82কে আমরা কি করব 80 যোগ 2 যদি করি তাহলে আমরা কি পেয়ে যাব 82 পেয়ে যাব। এবারে এখানে কত করব 82 যোগ 1, তাহলে কত হয়ে যাবে 83, তাহলে 83কে আমরা কী ভাববো 3 আর এখানে হচ্ছে 80, তাহলে 80 যোগ 3 করলে আমরা কি পেয়ে যাব 83 পেয়ে যাব। নেক্সট দেখে দিয়েছে দেখো এখানে লিখবো কত 83, 83 যোগ 1 করলে কত হয়ে যাবে 84, তাহলে 84কে আমরা ভাঙবো কী করে 80 যোগ 4 যদি করি তাহলে কত পেয়ে যাবো 84 পেয়ে যাবো। এবার 84 যোগ 1 কত হয়েছে 85, তাহলে 85কে ভাঙলে কত পেয়ে যাবো 80 যোগ 5 করলে আমরা কি পেয়ে যাবো 85। এবার দিয়েছে 85 যোগ 1, তাহলে কত হয়ে যায় 86, তাহলে 86 আমরা কীভাবে পাবো 80 যোগ 6 যদি করি তাহলে আমরা কি পেয়ে যাব 86 পেয়ে যাব। নেক্সট আছে দেখো 87, তাহলে 87 কত করবো 86 যোগ 1 করলে আমরা 87 পেয়ে যাবো, তাহলে এখানে কত করবো 80 যোগ 7 করলে কত পেয়ে যাবো 87। নেক্সট দিয়েছে দেখো 88, তাহলে 88 আমরা আচ্ছা এখানে লেখা হয়নি, এখানে হতে হবে কত 85, এখানে হবে 86, এখানে হবে 87, 88 আছে, তাহলে এখানে কি করব 87 যোগ 1 করলে 88, তাহলে 88 কীভাবে করবো 80 যোগ 8 করলে আমরা 88 পেয়ে যাব। এবার 88 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে 89, তাহলে 89 আমরা কীভাবে ভাঙবো এক জায়গায় লিখবো 80, এক জায়গায় লিখবো 9, তাহলে আমরা কি পেয়ে যাব 89 পেয়ে যাব। এবারে কি আছে দেখো 89 যোগ 1 কত হয়ে যাচ্ছে 90, তাহলে 90কে আমরা ভাঙবো কি করে এখানে লিখবো 90, এখানে লিখব 0, তাহলে আমরা কি পেয়ে যাব? 90 পেয়ে যাব। এবারে নেক্সট এখানে কি বলেছে দেখো, 90 যোগ 0 করলে 90 আমরা পেয়ে যাচ্ছি, আবার 90 যোগ 1 করলে কত পেয়ে যাচ্ছি আমরা এখানে 91। তাহলে 91কে ভাঙবো কী করে? 90 যোগ 1 করবো, আবার 91 যোগ 1 করলে কত হয়ে যাচ্ছে? 92। এখানে কথায় লেখা আছে 92, তাহলে 90 যোগ 2 করলে 92 পেয়ে যাব। নেক্সট আছে দেখো 93, তাহলে 92 যোগ 1 করলে 93, তাহলে এখানে 90 যোগ 3 যদি করি তাহলে আমরা কী পেয়ে যাবো? 93। এবারে কত আছে দেখো 94, তাহলে এখানে 93 যোগ 1 করলে আমরা কী পেয়ে যাবো? 94। তাহলে এখানে কত হয়ে যাবে? 90 যোগ 4 করলে 94। এবারে কি আছে দেখো 95, তাহলে 90 যোগ 1 করলে কত হয়ে যাবে এখানে 95, তাহলে এখানে কত হয়ে যাবে? 90 যোগ 5, তাহলে 95। নেক্সট আছে দেখো এখানে 95 যোগ 1 কত হয়ে যাচ্ছে? 96, তাহলে 90 যোগ 6 করলে 96। এবারে কত হয়ে যাবে এখানে 96 যোগ 1 করলে কত হয়ে যাবে? 97, তাহলে 90 যোগ 7 করলে কত হয়ে যাবে? 97। 97 যোগ 1 করলে কত হয়ে যাবে? 98, তাহলে এখানে 90 যোগ 8 যদি করি তাহলে কত হয়ে যাবে? 98। এবার কত হচ্ছে 98 যোগ 1 কত হয়ে যাবে? 99, তাহলে 99 কত হয়ে যাবে? 90 যোগ 9 করলে 99, আর এখানে 99 যোগ 1 কত হয়ে যাবে? 100। তো আশা করি বুঝতে পেরেছো। তো এই ছিল আমাদের আজকের টপিক। এর পরবর্তী অংশে আমরা আরও কিছু স্থানীয় মান এবং প্রকৃত মান সম্পর্কে এই বেঁচে আছে, তো আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। তো আজ এইটুকুই। এরকম হেল্পফুল ভিডিও পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দিও, যাতে করে আমি নতুন ভিডিওগুলি আপলোড করার সাথে সাথে তোমরা ফোনে নোটিফিকেশান পেয়ে যেতে পারো। তো আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।